মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা বেশ কয়েকদিন আগে হয়ে গেছে, কিন্তু তারপর থেকে বিভিন্ন স্কুলে চলেছে ভর্তির যে ফর্ম দেওয়া শুরু হয়েছে বিভিন্ন স্কুলে, কিন্তু এখনো পর্যন্ত পানাগড় বাজার হিন্দি হাই স্কুল, সেই হিন্দি হাই স্কুলে এখনো পর্যন্ত কিন্তু ফর্ম দেওয়া শুরু হয়নি। সেই স্কুল ম্যানেজিং কমিটির মধ্যে কিন্তু রয়েছে দ্বন্দ্ব, যার ফলে কিন্তু এখনো পর্যন্ত চিন্তার মধ্যে রয়েছে স্কুল পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের স্টুডেন্টরা, তারা কবে তারা ভর্তির জন্য তারা ফর্ম পাবেন, আদৌ তারা এই স্কুলে ভর্তি হতে পারবেন কিনা। এই যে স্কুল, এই পানাগড় বাজারের একমাত্র হিন্দি হাই স্কুল, এই হিন্দি হাই স্কুলে বেশ কয়েকশো ছাত্রছাত্রী তারা পড়ে। যদি এখানে আগামী দিনে ভবিষ্যতে যদি তাদের এখানে অ্যাডমিশন না হয়, তাহলে হয়তো তাদের হিন্দি স্কুলে যে পড়ার জন্য, তাদের হিন্দি ভাষায় তাদের পড়ার জন্য তার বাইরে তাদের কোনো স্কুলে যেতে হবে, যার ফলে তাদের কিন্তু যাতায়াতের ক্ষেত্রে যে এক অসুবিধা, সেই অসুবিধা কিন্তু দেখা অসুবিধা তাদের সম্মুখীন হতে হবে। কি রয়েছে তাদের আদৌ আগের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নিয়ে কিন্তু তারা কিন্তু বা তাদের এখন চিন্তা ভাঁজ পড়েছে তাদের কপালে, কবে তাদের ফর্ম দেওয়া হবে, কবে তাদের ভর্তির
এই এইচএস পড়াই হতো, পর এ বছর থেকে, আগে বছর একটা টিচার ছিল শুধু ইকোনমিক্স পুনম কুমারী, পর এবার থেকে যা 26,000 নৌকরি কলকাতা হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে না, ওর মধ্যে উনার টিচার ভি নাম এসে গিয়েছে। তো এবার হিন্দি স্কুলে কোনো ভি এইচএস এর টিচার একদমও নাই। তো এবার স্কুলে প্রবলেম হচ্ছে কি, যা প্রজেক্ট করা যায় সাল ইয়ারলি, ওইটা মার্কসটা কিভাবে কম্পিউটারে চালানো যাবে, ওর জন্য তো कोई অ্যাফিলিয়েটেড টিচার চায়। তো এইটা তো স্কুলে প্রবলেম না, এইটা অল বেঙ্গলে প্রবলেমটা চলছে। তো এই জন্য সরকারকে কলকাতা থেকে টিচারটা পাঠাতে হবে। স্কুল কমিটি কিভাবে সরকারি এইচএস এর টিচার নিয়ে আসবে? তো এই জন্য এইটা ব্লকের লেভেলে।
বা কতদিন ধরে এই স্কুলে টিচার নেই?
আর মোটামুটি 1.5 বছর, করোনার পর থেকেই দুটা তিনটা টিচার আছে। আগে বছর আমি 12 ক্লাস মধ্যে ছিলাম, মানে খুব জোর একদম কম পড়াই হতো।
আর ক্লাস হতোই না?
হ্যাঁ, ক্লাস হতোই না একদম। হিন্দি ইংলিশ হতো আর ইকোনমিক্স, আরও কোনো ক্লাস হতো না। এইটাই প্রবলেম। এবার থেকে ওই টিচার
এখন যদি এই স্কুলে ক্লাস 11-12-এ ভর্তি না হয়, তো বাইরে তোমার স্টুডেন্টদের পড়তে যেতে হবে, কতটা অসুবিধা হবে তাদের?
মোটামুটি এখানে 250-300 বাচ্চা প্রত্যেক সালে 10 ক্লাস পাস করে। তাহলে কোনো স্কুল তো এই দিকে একটা বুদবুদে একটা হিন্দি মিডিয়াম স্কুল আছে, এবার সিধেই দুর্গাপুর। তো দুর্গাপুরে তো কত মোটামুটি 10 বাচ্চাকে নিবে, যার নম্বর সবচেয়ে হাইয়েস্ট হবে।
বাকিদের ভবিষ্যৎ কি হবে?
বাকিদের ভবিষ্যৎ তো এখানে অত টাকা নাই কি কেন্দ্রীয় বিদ্যালয় কিংবা মনীষা ইন্টারন্যাশনালে গিয়ে পড়বে। তো এইটাই মেন প্রবলেম। এইখানে শুধু সব বাঙালি এইচএস স্কুল আছে।
ফল্ট কার? সরকার, রাজ্য সরকারের?
হ্যাঁ?
ফল্ট কি রাজ্য সরকারের?
ফল্ট মানে ফল্ট বলা যায় না, এবার উপর
মানে দায়ী কাকে করব? স্টুডেন্টরা দায়ী কাকে করবে? রাজ্য সরকারকে করবে না স্কুল কর্তৃপক্ষকে করবে?
স্টুডেন্ট দায়ী এবার অল কমিউনিটিকে করবে কি কেন এই কাজটা করা যাচ্ছে না। এটা তো একজনের কাজ নয়, পুরো পানাগড় সমাজকে, পুরো পশ্চিমবঙ্গাল সমাজকে অ্যাকশন নিতে হবে।
কি চাইছো তোমরা, কি চাইছো?
কি পড়াইটা চালু থাকে। আমরা তো পাস করে গিয়ে, এবার আবার যা ছেলেগুলো পাস করছে ওর তো ভবিষ্যৎ আছে, তো পড়াশোনা করা যায়।
11-12 বন্ধ করা যায় না। ওকে কি
আজকে ডিভোশন পানাগড় হিন্দি হাই স্কুলে অনেক ছাত্রের মা বাবা ছাত্রছাত্রীদের 2-3 দিন থেকে আমাদের পার্টি কার্যালয়ে গিয়ে, কংগ্রেস জাতীয় কংগ্রেস পার্টি কার্যালয়ে গিয়ে অভিযোগ দিচ্ছে কি দেখুন আমাদের অ্যাডমিশন হচ্ছে না, খালি মাস্টার মশাইরা ঘোরাচ্ছে, আজকে আসুন কাল আসুন, কোনো সঠিক উত্তর দিতে ফর্ম দিচ্ছে না। এই নিয়ে অনেক অভিযোগ আসার পর আমরা জাতীয় কংগ্রেস কাঁকসা ব্লকের তরফ থেকে, অঞ্চলের তরফ থেকে আমরা স্কুল কর্তৃপক্ষকে যত তাড়াতাড়ি হোক অ্যাডমিশনটা চালু করা হোক, চালু না করলে জাতীয় কংগ্রেস রাস্তা নেমে এই সাধারণ ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষের পক্ষে আমরা বিরুদ্ধে আন্দোলন করতে নামব।
বলছি এই ব্লকের একটাই মাত্র হিন্দি স্কুল ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানকার ছাত্রছাত্রীদের বাইরে পড়াশোনা করতে যেতে হবে, কতটা অসুবিধা হতে হবে তাদের, বা তাদের ভবিষ্যৎ কি হতে পারে বলে মনে হচ্ছে?
অনেক অসুবিধা হতে পারে। এই আমাদের এই ব্লকে একমাত্র একমই তো সারা পশ্চিমবাংলায় হিন্দি ভাষাভাষী স্কুল অনেক কম, তারপরে এই ব্লকে তো হিন্দি ভাষাভাষী স্কুল একমাত্র এটাই আমাদের। এখানে এডমিশন না হলে এখান থেকে পাশে নেপালি পাড়া স্কুলে যাবে, নেপালি পাড়া স্কুলে এবারে নিজে স্কুলের ছাত্র অত পাস হয়ে গেছে, ওটাকে নেবার সম্পন্ন হচ্ছে না, তো আমাদের এখানকার স্কুলের ছাত্র কিরকম নিতে পারবে? আর তারপরে অন্য কোনো মিডিয়ামে যেতে করতে পারবে না। এটা অনেকই অসুবিধার সম্মুখীন হবে, যে কোনো ছাত্রদের ভবিষ্যতে অন্ধকারে হয়ে যেতে পারে।
আর যদি অ্যাডমিশন হয় আগামী দিনে কি করবেন আপনারা?
আমরা আজকে জাতীয় কংগ্রেসের অঞ্চলের তরফ থেকে আমরা স্কুল বা হেডমাস্টারজিকে অ্যাডমিশন ডিপুটেশন দিতে এসেছেন।
আর ফোন বাজছে।
হেডমাস্টারজি তো থাকেন না, 365 দিনের মধ্যে মোটামুটি 300 দিন থাকেন না, 65 দিন থাকে জানি না, কোনোদিন আসে দেখি না। ওনাদের মাস্টারমশাই ছিলেন, উনি দিলেন, উনিরা বললেন কি সোমবারে আমরা একটা মিটিং করব, সোমবার মিটিং করার পর আমরা দেখছি কি করা হবে। তো আমরা জাতীয় কংগ্রেস পক্ষ থেকে আমরা হিন্দি স্কুল কমিটি জানিয়ে দিচ্ছি, আগে সোমবার মধ্যে অ্যাডমিশন না চালু হলে মঙ্গলবার থেকে আমরা অনেক বিরোধ আন্দোলন হিন্দি স্কুলের গেটের সামনে আমরা অনশনে আমরা বসে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে অ্যাডমিশন প্রক্রিয়া চালু করার আমরা বাধ্য করব।
ঠিক, আপনার নাম?
ধর্ম শর্মা, কাঁকসা ব্লকের সাধারণ সম্পাদক।
এই দীর্ঘ 15 দিন 20 দিন আপনার হয়ে গেল, এখন পর্যন্ত ক্লাস 11-এ কোনো ভর্তি অ্যাডমিশনের কোনো ব্যবস্থা নেননি, কি বলবেন?
আমি বলতে চাই, এখন আমাদের একটা মিটিং হয়েছে, এমসি মিটিং, ওখানে ফাইনালাইজ হয়নি। 1 নম্বর, 20 তারিখে আবার মিটিং আছে, 20 তারিখে মিটিং আছে, 20 তারিখে ওটাই কী করা যাবে ডিসিশন 20 তারিখ করা যাবে, কি অ্যাডমিশন নেওয়া যাবে কি না, কবে অ্যাডমিশন নেবে, এসব 20 তারিখ হবে।
তাহলে এখানকার এত স্টুডেন্ট যাবে কোথায়? হিন্দি স্কুল তো একটাই।
না না, হিন্দু স্কুল একটা আছে এই অঞ্চলে কাঁকসা ব্লকে, কিন্তু আমি চাই স্কুল তাড়াতাড়ি অ্যাডমিশন হোক, আমি সবাই চাই, আমি কি সবাই চাই, সবাই বাচ্চা চাই। এটা আপনার সোমবার দিন ফাইনাল হয়ে যাবে কী কবে ডেট পড়বে।
তাহলে কি কারণে জন্য অ্যাডমিশন নিতে চাইছেন না এই মুহূর্তে?
কারণ অনেকগুলো কারণ আছে, এগুলো সব এমসি মেম্বারই বলতে পারবে।
এটা আমি বলতে পারবো না, এটা এমসি মেম্বার কমিটি বলতে পারবে কি কি কারণ আছে।
মানে আমাদের কি মাস্টার শর্ট, টিচার শর্ট?
মেন হচ্ছে এখানে টিচার শর্টেজ আছে, মেন টিচার।
রাজ্য সরকার কি পোস্টিং করছেন, দিচ্ছে না?
এখন তো এটা এখন এই কথাটা আমি বলতে পারবো না।
एडमिशन होगा या नहीं होगा, स्पष्ट हाँ या ना बोल सकते हैं?
एडमिशन होगा या होगा नहीं, ये नहीं, सोमवार मंडे को मीटिंग होगा इसके बारे में, मंडे को ही बोला जाएगा।
होगा तो हाँ कहिए, मतलब अभी लटका हुआ है।
अभी पेंडिंग में है, मैंने एक फाइनल हो गया है मीटिंग, एक और फाइनल होना है। फाइनल वो जो मीटिंग होगा उसमें टीचर का मीटिंग होगा कि कौन टीचर कौन रुकिए, कौन टीचर क्या पढ़ाएगा उस मंडे को होगा डिसीजन, अभी नहीं।
तो इतना स्टूडेंट जाएगा कहाँ? ये तो इसका तो एक सॉल्यूशन तो होगा कुछ।
एक तो हो गया, एक मीटिंग मंडे को प्लानिंग होगा।
শুরু হবে। যদিও মাস্টারমশাই জানালেন যে তাদের যে ম্যানেজিং কমিটি এবং যাদের যে এমসি মিটিং, সেই এমসি মিটিং এর আগামী মঙ্গলবার তাদের মিটিং হবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে স্কুলে আদৌ ছাত্রছাত্রীদেরকে ক্লাস 11-এ তাদের ভর্তি করা হবে কি হবে না। কিন্তু কি কারণে তাদের ভর্তি করা হচ্ছে না সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো খোলাসা করে তিনি বললেন না। তাদের কি পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, না তাদের কি অন্য কোনো অসুবিধা রয়েছে, সেরকম ভাবে কোনো কিছু তারা বললেন না। কিন্তু এত স্টুডেন্ট, এত যে বেশ কয়েকশো স্টুডেন্ট, তারা এই মুহূর্তে তারা যাবে কোথায়, তাদের আদূর ভবিষ্যৎ কি, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। আজ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে তারা কিন্তু আজ ডেপুটেশন দিলেন এবং তারা জানালেন যে তারা কিন্তু ছাত্রছাত্রীদের পাশে আছেন। আগামী দিনে যদি এই ছাত্রছাত্রীরা যদি এখানে তাদের অ্যাডমিশন না হয়, তারা যদি আগামী দিনে এখানে যদি তারা যদি পড়াশোনা করতে না পারেন, তাহলে কিন্তু জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনে এই হিন্দি স্কুলের সামনে, হিন্দি হাই স্কুলের সামনে কিন্তু তারা আমরণ অনশনে বসবেন এবং বিক্ষোভ দেখাবেন এবং তারা তার প্রতিবাদ চালিয়ে যাবেন, যাতে এই হিন্দি হাই স্কুলে যে পঠন পাঠনের যে মান, আগামী দিনে হিন্দি যে ক্লাস, হিন্দি 11 ক্লাসে 11 ও 12-এ যাতে ভর্তি হয় এবং স্টুডেন্টরা যাতে এখানে পড়াশোনা করতে পারে, তার জন্য কিন্তু তারা লড়বেন এবং সেটা কিন্তু আজকে তারা জানালেন। এছাড়াও তারা এর পাশাপাশি আজকে তারা বিভিন্ন জায়গায় তারা পোস্টার দিয়েছেন এবং একটি স্মারকলিপি জমা দিয়েছেন স্কুল কর্তৃপক্ষের কাছে। দেখা যাক আগামী মঙ্গলবার বা তাদের কি সমাধান বেরিয়ে আসে। আদৌ কি এই হিন্দি হাই স্কুলে ক্লাস 11 12-এর ছাত্রছাত্রীরা আগামী দিনে পঠন পাঠন করতে হবে, নাকি তাদেরকে দূরে কোনো স্কুলে গিয়ে তাদের পঠন পাঠন করতে হয়, এই কি ভবিষ্যৎ রয়েছে হিন্দি হাই স্কুলের ছাত্রছাত্রীদের, সেটাই এখন দেখার বিষয়। সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা পানাগড়বাসী। পানাগড় থেকে প্রফুল্ল হর, News Vision Bangla.
मंगलवार से एडमिशन चालू किया जाए। सोमवार आप लोग जो करना है आप करिए, हम लोग जितना हेल्प होगा हेल्प करेंगे। हाँ, स्कूल एक ही है, हिंदी भाषा वाले एक ही स्कूल है, तो जितना जल्द से जल्द एडमिशन चालू करने से हम लोग के लिए भाषा हिंदी भाषा अच्छा रहेगा, टीचर अलग मिलेगा। तो ऐसा ना हो कि बच्चा तो आजकल करते करते नेपाली पारा में चले, वहाँ भी पैसा अच्छा डोनेशन लगता है, पैसा लग रहा है, समझे ना। हाँ, इसलिए हम चाह रहे हैं कि हम लोग का यहीं का बच्चों को एडमिशन यहाँ पर इजीली हो जाए, कि कोई भी गार्जियन हेरेसमेंट ना हो, जितना जल्द से जल्द।
তো मंगलवार के दिन।
স্টপ করতে বলো, স্টপ করতে বলো, ও দাঁড়াতে বলো।